হ্যালো বন্ধুরা, আজকে কোনো ব্লগ নয়, সামনেই সরস্বতী পুজো, তাই বাচ্চাদেরকে কিভাবে তোমরা বড়দের শাড়ি পরাবে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, মেঘনাকে আমি প্রতি বছরই শাড়ি পরাই। ওর যখন 7 মাস তখন ওর ফার্স্ট সরস্বতী পুজো, প্রতি বছরই ওকে শাড়ি পরাচ্ছি। এটা নিয়ে ওর 5 বছরের সরস্বতী পুজো হবে। তো দেখো, মেঘনাকে কিন্তু ওর ছোটো শাড়ি পরাইনি, ওর কিন্তু ছোটো শাড়ি আছে, আমি আমার শাড়ি কিন্তু মেঘনাকে পরিয়েছি। চলো কীভাবে শাড়িটা পরাচ্ছি তোমাদের দেখাই। ব্লাউজটা আমার বড়দি বানিয়ে দিয়েছে, মানে পাখিকে বানিয়ে দিয়েছিল, পাখির ছোট হয়ে গেছে বলে মেঘনাকে দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি পাখির এটা ছোট হয়নি, পাশে কিন্তু অনেক কাপড় আছে, কিন্তু মেঘনা সরস্বতী পুজোয় পরবে বলে দিদি মেঘনাকে দিয়েছে। পাখির অনেকগুলো ব্লাউজ আছে, তাই রেড কালার ব্লাউজটা আমি মেঘনার জন্য নিয়ে এসেছি। তো দেখো, এটা একটা বড় শাড়ি আর লাগবে একটা দড়ি, আর কিচ্ছু না। সরস্বতী পুজো মানেই গরম পড়ে যায়, তবুও একটা ফুল প্যান্ট পরিয়ে নিলে বেশ ভালো হয়। তোমরা চাইলে হাফ প্যান্টও পরিয়ে নিতে পারো বা স্কার্ট পরে নিতে পারো। এবার দুপুরবেলা অনেকটা গরম লাগে, তাই স্কার্ট না পরিয়ে আমার মনে হয় পাতলা একটা ফুল প্যান্ট বা 3 কোয়ার্টার প্যান্ট পরিয়ে নিলে ভালো হয়, যেটা আমিও দেখো পরিয়ে নিয়েছি। আর ব্লাউজটার কত সুন্দর ফিটিংস হয়েছে দেখো, এটা একটা বেনারসি কাপড়ের ব্লাউজ। তো একটা দড়ি লাগবে জাস্ট, আর কিচ্ছু না। এবার শাড়ির যে প্রথমটা যেটা আমরা কোমরে গুজি, সেখান থেকে ধরে পুরো আঁচলের আগে পর্যন্ত প্লেট করে নিতে হবে। তারপরে এভাবে দড়িটা আমার ধরার কেউ ছিল না, ওই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। মেঘনা তো ছোটো মানুষ, ও তো অত কায়দা করে ধরতে পারে না, আর আমার একার দ্বারাও একটু প্রবলেম হচ্ছিলো, তার জন্য কুচিগুলো ভালো হচ্ছিলো না। তবে একজন যদি কেউ বড় থাকতো তাহলে শাড়ি পরানোটা আরও সুন্দর হতো। যেহেতু দুপুরবেলা কেউ নেই, কে ধরবে, ওর বাবা বাড়ি থাকলে হয়তো ধরতো। যাই হোক, তো হাইট অনুযায়ী আমি কুচিটা করে নিয়েছি। তোমরা চাইলে এটাকে ডবল ভাঁজ করেও নিতে পারো, এটা কিন্তু একদম ছোটো বাচ্চাদেরও পরানো যাবে। মানে মেঘনা যখন 2 বছর তখনও কিন্তু আমি ওকে বড় শাড়ি পরিয়েছি। 4 বছর অনুযায়ী কিন্তু অনেকটাই লম্বা হয়ে গেছে 2 বছরের তুলনায়। তো এখন ওর দুটো ভাঁজ করলে শাড়িটা ওর পুরোপুরি ঠিকঠাক হচ্ছে, মানে মাটিতে কিন্তু ল্যাটাচ্ছে না। আর যদি একটু সামান্য জুতো পরে তাহলে শাড়িটা আরেকটু উঁচু হয়ে যাবে। এবার দেখো, নর্মালি আমরা যেরকম প্লেট করি, বললাম না বড় কেউ নেই, শাড়ি মানে শাড়ির কুচিটা ভালো করে ধরা হয়নি বলে এই যে আঁচলের অংশটা একটু ছোট বড় হয়ে গেছে, মানে যেই দিকটা ঝুলে থাকবে পেছন দিকে একটু ছোট বড় হয়ে গেছে। যদি কেউ একটু ধরে দিত তাহলে ঘাগরাটা সুন্দর করে পরানো হতো। সামনে কুচি করে পরালে এত ছোট বাচ্চা তো প্লেটটা ফুলে থাকবে, প্লেটের কুচিগুলো পেটের কাছে ফুলে থাকবে। সেই কারণে আমি ওকে এইভাবে লেহেঙ্গা স্টাইলে পরাই, যাতে শাড়িটা সারাদিন পরে থাকলেও কিন্তু খোলার চান্স নেই, আর ক্যারি করতেও বেশ সুবিধা হবে। এই যে আঁচলটা দেখছো, সামান্য একটু ছোটো বড় হয়ে গেছে, যাক কোনো প্রবলেম নেই, আমি তোমাদের বোঝানোর জন্য দেখালাম। তবে পুজোর দিন ওকে ভালো করে সুন্দর করে গুছিয়েই পরাবো। এবার বাড়তি যে অংশটা থাকবে সেটাকে টেনে নিয়ে এভাবে যে সবগুলো প্লেটগুলো আছে, আঁচলের যে প্লেটগুলো, সেই প্লেটের সাথে আমি একটা সেফটি পিন মেরে দেবো এখানে।
ভিডিওটা অনেকটা বড়, তাই আমি স্পিড করে দেখাচ্ছি, তবে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। খুবই সোজা, আর এটা পরাতে একদমই সময় লাগে না, মোটামুটি 5 মিনিটের মধ্যে কিন্তু পরানো হয়ে যায়। তারপরে শাড়িটা এভাবে দেখো সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কোমরে যেখানে সেফটি পিনটা দিলাম, সেফটি পিনটা দেওয়ার পরে একটা কোমর বন্ধনী দিয়ে দেবে, তাহলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমার কাছে কোমর বন্ধনী নেই, আমার যেটা আছে সেটা একদমই রং জ্বলে নষ্ট হয়ে গেছে, তাই সেটা আর দিলাম না। শাড়িটা পরিয়ে তোমাদের দেখালাম, কিন্তু শাড়ি পরানোর পরে লুকটা একটু ক্রিয়েট না করলে কি ভালো লাগে বলো? তাই ভাবলাম শাড়িটা যখন পরিয়ে তোমাদের দেখালাম কীভাবে শাড়ি পরাতে হয়, তাহলে একটু সাজুগুজু করিয়ে দেখাই। আর মেঘনা তো সাজতে খুবই ভালোবাসে, ছোটোবেলায় ও সাজতে একটু ভালোবাসতো না, কিন্তু যখন একটু বুঝতে শিখলো তখন থেকে কিন্তু সাজার প্রতি খুবই আগ্রহ। যাই হোক, ওকে সরস্বতী পুজোয় কীভাবে সাজাবো সেটাই একটু আমি ট্রাই করছিলাম, যদিও সেম টু সেম নাও সাজাতে পারি। দেখো, তারপরে আমি ওকে চশমাটা খুলে একটু ভ্রুটা এঁকে দিচ্ছি ব্ল্যাক আইশ্যাডো দিয়ে। আর মুখে কিন্তু কোনো ফাউন্ডেশন মাউন্ডেশন কিচ্ছু দিইনি, নর্মাল যে শীতের ক্রিম ছিল সেই শীতের ক্রিমটাই মেখেছিল স্নান করার পরে, তারপরে আর কিছু দিইনি। জাস্ট একটু শাড়িটার সঙ্গে সাজটা দেখাবো বলে আমি এটা করছিলাম। হালকা করে একটু আঙুল দিয়ে আইশ্যাডো দিয়ে দিচ্ছিলাম, এটা ওকে খুশি করানোর জন্য। আর চোখে কাজল পরাবো না, তার জন্য একটু আইলাইনার দিয়ে দিচ্ছি। আর যেহেতু 4.5 বছর হয়ে গেছে, এই বয়সী বাচ্চারা নাচ শিখলে কিন্তু মেকআপ করেই থাকে, তার জন্য এখন আর তোমরা কেউ বলো না যে এত ছোটো বাচ্চাকে এভাবে সাজাচ্ছ কেন। যাই হোক, বাচ্চাদের যখন সরস্বতী পুজোয় শাড়ি পরানো হয় একটুখানি না সাজালে ভালো লাগে না। কী আর সাজ, একটু কাজল লিপস্টিক আর কি। সব বাচ্চা তো কাজল পরতে পারে না, আমার মেঘনাও কাজল পরতে ভয় পায়, আর কাজল পরলে চোখ একদম কালো হয়ে যায়, তার জন্য আমি একটু কাজলটা পরাই না, শুধু আইলাইনারটা দিই। তারপরে হালকা করে একটু ব্লাশার দিয়ে দিলাম, যাতে দেখতে খুব ভালো লাগে, মেকআপ মেকআপ লুক লাগে। আর ওই যে তিলটা, এটা কিন্তু ও ভীষণ পছন্দ করে, ও নিজে থেকেই বলে মা আমাকে একটা তিল এঁকে দাও। তারপর ওকে একটা তিল এঁকে দিলাম আর লাস্টে লিপস্টিক দিলাম। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, বড় টিপটা খুলে আমি কিন্তু ছোটো টিপটা পরেছি। আর হ্যাঁ, এই যে টিকলিটা পরানোর জন্য একটা ছোট্ট ক্লিপ লাগতো, সাইড ক্লিপ যেটাকে বলে, কিন্তু ওই ক্লিপটা এখন খুঁজে পাচ্ছিলাম না বলে আমি টিকলিটাও পরাতে পারছিলাম না। আর ওটা কিন্তু টিকলি না, ওটা একটা কানের। যাই হোক, দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে ফাইনাল লুকটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা চাইলে এভাবেও তোমাদের বাচ্চাদেরকে বড় শাড়ি পরাতে পারবে, খুবই ইজি, একদমই সোজা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর মেঘনাকে এই লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি তোমরা সরস্বতী পুজোর মেকআপ লুক দেখতে চাও বাচ্চাদের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি নেক্সট ভিডিওতে ভালো করে সুন্দর করে মেকআপের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন যেহেতু স্পিড করে দিয়েছি তাই তো চলো টাটা, ভালো থাকো সবাই।